হযরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত নবী এবং তিনি আদম আলাইহিসসালামের কয়েক প্রজন্ম পর জন্মগ্রহণ করেন। কুরআন ও হাদিস অনুযায়ী তিনি ছিলেন একজন সৎ, ধৈর্যশীল ও জ্ঞানী মানুষ। তার নাম কুরআনে দুইবার উল্লেখ করা হয়েছে এবং তাকে সিদ্দিক ও নবী বলে অভিহিত করা হয়েছে। ইদ্রিস আলাইহিসসালামের প্রকৃত নাম ছিল অকনুক এবং তিনি ছিলেন আদম আলাইহিসসালামের সপ্তম বংশধর। তিনি প্রথম মানুষ যিনি কলম দিয়ে লিখতে শিখেছিলেন এবং নানা বিদ্যার সূচনা করেছিলেন। তিনি সেলাই, দর্জির কাজ, গণিত এবং জ্যোতির্বিদ্যার সূচনা করেন। মানুষ যখন গুটিয়ে জীবনযাপন করছিল তখন ইদ্রিস আলাইহিসসালাম তাদের শিক্ষা, শিল্পকলা এবং উন্নত জীবনযাত্রার পথে নিয়ে যান। ইদ্রিস আলাইহিসসালাম এমন এক যুগে নবুয়ত লাভ করেন যখন মানুষ নানা অন্যায় ও পাপাচারে লিপ্ত ছিল। তিনি আল্লাহর পথে মানুষকে আহ্বান জানান এবং তাদের সত্য, সততা, ইবাদত ও ইনসাফের পথে ফিরে আসতে বলেন। অনেকেই তার দাওয়াত গ্রহণ করলেও কিছু লোক ছিল যারা আল্লাহর আদেশ মানতে অস্বীকার করে। ইদ্রিস আলাইহিসসালাম ধৈর্যের সাথে তাদের বুঝিয়ে গেছেন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি যুদ্ধ করে আল্লাহর পথে শত্রুদের বিরুদ্ধে জিহাদ করেন। তার নেতৃত্বে অনেক মানুষ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তিনি তার অনুসারীদের সাথে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবনের একটি আশ্চর্য ঘটনা কুরআনে ইঙ্গিতপূর্ণভাবে বর্ণিত হয়েছে। কুরআনে বলা হয়েছে, আর কিতাবে ইদ্রিসের কথা বলো, নিশ্চয়ই সে ছিল সত্যবাদী একজন নবী এবং আমি তাকে এক সুউচ্চ স্থানে উন্নতি করেছিলাম। সূরা মরিয়ম। অনেক মুফাসসিরগণ ব্যাখ্যা করেন, আল্লাহ ইদ্রিস আলাইহিসসালামকে জীবন্ত অবস্থায় আকাশে তুলে নেন। বর্ণিত আছে তিনি চতুর্থ আসমানে ছিলেন এবং সেখানেই তাকে রাখা হয়েছে। এটা ছিল তার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ। অনেকে বলেন ইদ্রিস আলাইহিসসালাম ফেরেশতা আজরাইলের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন এবং আল্লাহ তার সেই ইচ্ছা পূরণ করেন। যখন মৃত্যুর ফেরেশতা তার আত্মা গ্রহণ করতে আকাশে যান তখনই তার মৃত্যু ঘটে এবং সেখানেই তাকে অবস্থান করতে বলা হয়। ইদ্রিস আলাইহিসসালাম তার জাতিকে শিখিয়েছেন পরিশ্রমের মর্যাদা, সত্য কথা বলা, নিয়ম মাফিক জীবনযাপন এবং আল্লাহর প্রতি ভরসা করা। তিনি ছিলেন এমন একজন নবী যিনি শুধু ধর্মীয় জ্ঞান নয়, দুনিয়াবি জ্ঞানও জাতিকে শিখিয়েছেন। তার শিক্ষা ও আদর্শ আমাদেরকে শেখায় জ্ঞান, পরিশ্রম ও ইবাদতের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। একজন প্রকৃত মুমিনের জীবন হতে পারে একই সাথে সফল, সুন্দর ও পরিপূর্ণ যদি সে আল্লাহর আদেশ মেনে চলে। হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবন ছিল জ্ঞান, নৈতিকতা, উদ্ভাবন এবং নবুয়তের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার চরিত্র থেকে আমরা শিখি সৎ পরিশ্রম ও আল্লাহর প্রতি আনুগত্যই মানব জীবনের সফলতার মূল চাবিকাঠি। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন মানব জাতির অগ্রদূত, যিনি জ্ঞান ও দিন দুটোই একত্রে ধারণ করেন এবং অন্যান্য নজির স্থাপন করেন। তিনি প্রমাণ করে গেছেন যে একজন নবী শুধু আখিরাতের জন্য প্রস্তুত করে না, বরং দুনিয়াতেও সঠিক পথে চলার পথ দেখান। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ পথে চলার তৌফিক দান করুন।